এই দেখো, ছোট্ট বাচ্চাটার কথা ভেবে থেকে যাও প্লিজ। জীবনটা তো অনেক ছোট, তাই না? দেখো, যেও না।
না, আমার থাকার কোনো ইচ্ছাই নাই তোমার সংসারে।
যেও না প্লিজ, যেও না।
টমি, লাগেজটি গাড়িতে উঠাও, তাড়াতাড়ি চলো। মা, মা, আমাকে একা রেখে যেও না মা।
সে কি আমার বাচ্চাটার কথাও একবার ভাবলো না? এভাবে অন্যের হাত ধরে চলে যেতে পারলো? তোর মা আর আমাদের সাথে থাকবে না রে খোকা।
এই টমি, চলো আমাদের জীবনটা নতুন করে সাজাই।
আহ, আমার বুকে কেন এত ব্যথা হচ্ছে খোকা?
বাবা, আমি তো আছি, তুমি একদমই চিন্তা করো না বাবা।
এই যে শুনছেন, আপনার বাবার হার্টের অপারেশন করাতে হবে, অনেক টাকা লাগবে।
এই খোদা, যে করেই হোক আমার বাবার চিকিৎসার জন্য আমাকে টাকা জোগাড় করতেই হবে।